শ্বশুর দিলে ভয় করবে কিন্তু ফাইসাল ভাই ভয় করবে না। এই যে এটা হলো স্টুডেন্ট প্যাকেজ, তিন পিস। হ্যাঁ, একশো দেয় ছাত্র মানুষ, একশো দশ টাকা বেশি আমরা, কিন্তু স্টুডেন্টরা একশো দেয়, আর ভাত বিশ টাকা। আর এটা হলো আপনার একশো সত্তর টাকা, যে রেগুলার, এই যে পাঁচ পিস, হ্যাঁ একশো সত্তর। আপনার এখানে আপনার হলো কেউ যদি শুকনা ভাজা মাংস খাবে, কালা ভুনা ঝোল নিলে দিতে পারবে, যে এখানে কালা ভুনা ঝোল রেডি হয়ে থাকে। অনেকে ধরেন কেউ নলি ছিল, নলি কিন্তু আমরা বিক্রি করি না, আগে করে আমরা বলি নলি খরচের টাকা এক একশো টাকা লি না দু পঞ্চাশ টাকা লি, কিংবা এই যে আমার ফুল প্যাকেজে যে আপনার এই ফুল প্যাকেজ আছে না, এই যে এর হলো আপনার আমার ফুল প্যাকেজ, এর এর হলো দশ পিস প্লাস, এর হলো তিনশো বিশ টাকা। হ্যাঁ, এটা ফুল প্যাকেজের সাথে এক প্লেট ভাত থাকে আর একটা নলি থাকে, যে এরকম একটা নলি, ওটা চারশো টাকা প্যাকেজ। কিন্তু এটা অচর না, এটা আগে অর্ডার দিতে হবে, ফোন দিতে হবে, বলতে হবে ভাই, মানে যাই আগে আসবে তাই পাবে। কিংবা হ্যাঁ ভাই কেউ দেরি করে যে আগে আসবে কে পাবে না পরে আসবে না, ফোন দিয়ে বুক করতে হবে। আমরা ধরেন একশো কেজি দেড়শো কেজি গোশ নি ভাই, ধরেন দু পাঁচটা ধরেন আমরা এমনি পাই, তখন আমরা এই খরচের দু পঞ্চাশ টাকা নিই, কেউ দেয় না। আর এটা হলো তিনশো বিশ টাকার প্যাকেজ, যে এটা এটা ভাইরাল প্যাকেজ, যে এটাই মানে এটা শ্বশুর দিবে না কিন্তু ফাইসাল ভাই দিবে। এটা শ্বশুর দিলে ভয় করবে কিন্তু ফাইসাল ভাই ভয় করবে না।